Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণির বাংলার ফার্স্ট ইউনিট টেস্ট সাজেশন। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমরা নবম শ্রেণির বাংলার তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইয়ে ফার্স্ট ইউনিট টেস্টে যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেই পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে আসতে পারে সেগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি তাই তোমরা খুব ভালো করে শুনে নাও। দেখো, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা কিন্তু মার্চের লাস্ট উইক বা কোনো কোনো স্কুলে এপ্রিলের ফার্স্ট উইকে শুরু হয়ে যাবে। তো হাতে কিন্তু সময় তোমাদের আর বেশি নেই, তাই তোমাদের যাতে পরীক্ষা দিতে কোনো সমস্যা না হয় সেই জন্য তোমাদের বিভিন্ন সাবজেক্টগুলির সাজেশন ভিডিও আমি আজ থেকে পোস্ট করব। সেই মতোই আজকে নবম শ্রেণির বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশন দেওয়া রয়েছে। তোমরা কিন্তু খুব ভালো করে এই ভিডিওটি দেখে নাও, কোথাও স্কিপ করো না, এবং যে যে প্রশ্নগুলি তোমাদের বলে দেবো এই প্রশ্নগুলি খুব ভালো করে প্রস্তুত করলেই তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তবে ভিডিওর শুরুতে একটি কথা তোমাদের বলে রাখি, তোমাদের সাহিত্য সঞ্চয়ন বইয়ের যে যে পাঠগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে সেই পাঠগুলির বিষয় সংক্ষেপগুলি কিন্তু একটু ভালো করে তোমরা পড়ে নিও, তাহলে কিন্তু এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা তোমাদের পক্ষে আর কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট বাংলার সাহিত্য সঞ্চয়ন বইয়ের কোন কোন পাঠগুলি তোমাদের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত, লিও তলস্তয় রচিত ইলিয়াস, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম এবং অজিত দত্ত রচিত নোঙর। এই পাঁচটি পাঠ তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে বাংলায় পরীক্ষা হবে সাহিত্য সঞ্চয়ন বইয়ে। এবার এই পাঠগুলির অন্তর্গত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি যেগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় আসতে পারে সেগুলি তোমরা দেখে নাও। নবম শ্রেণির বাংলা suggestion first unit test দু হাজার চব্বিশ, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে টোটাল চল্লিশ নাম্বারের। এবার প্রথম যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো মুকুন্দরাম চক্রবর্তী রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা। এই কবিতাটি প্রথমে ইম্পর্টেন্ট ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এক নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কার লেখা, কোন কাব্যের অন্তর্গত? দু নাম্বার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কলিঙ্গবাসী নিজেদের অঙ্গ দেখতে পাচ্ছে না কেন? তিন নাম্বার, কলিঙ্গের প্রজাদের মন বিষাদগ্রস্ত কেন? চার নাম্বার, কবি কঙ্কন কার উপাধি? পাঁচ নাম্বার, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, লাইনটির অর্থ লেখো। ছ নাম্বার, প্রজা চমকিত, প্রজা চমকিত হলো কেন? সাত নাম্বার প্রশ্ন, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, চারি মেঘের নাম লেখো। যে প্রশ্নগুলি তোমাদের দিচ্ছি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো ভিডিওটির, অথবা প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে উত্তরগুলি কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে নিও। আট নাম্বার, কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করেছিলেন কেন?
ন নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে কতদিন একটানা বৃষ্টিপাত হয়েছিল? দশ নম্বর প্রশ্ন, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, কবি কোন বিষয়ের সঙ্গে এমন তুলনা করেছেন? এবং এগারো নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশে নদ নদী কি করে? এই এগারোটি প্রশ্ন কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রেখো, এগুলি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কেউ কারোর অঙ্গ দেখতে না পাওয়ার কারণ কি? দু নম্বর প্রশ্ন, প্রলয় গনিয়ে প্রজা ভাবয়ে বিষাদ, প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় শব্দের অর্থ কি? কোথাকার প্রজারা কি কারণে বিপাকে পড়েছিল? চার নম্বর প্রশ্ন, পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছন্ন শব্দের অর্থ কি? কবি এরকম বলেছেন কেন? পাঁচ নাম্বার, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, তাৎপর্য ব্যাখ্যা করো। ছ নাম্বার প্রশ্ন, কলিঙ্গে সোমরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী কে? কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করার কারণ কি? সাত নাম্বার প্রশ্ন, না পায় দেখিতে কেহ রবির কিরণ, কারা কেন রবির কিরণ দেখতে পায়নি? এবং আট নাম্বার প্রশ্ন, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? এই আটটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে অবশ্যই কিন্তু তোমরা করে নিও। এরপর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে যে প্রশ্নটি দেওয়া রয়েছে এটি করলেই হবে। প্রশ্নটি হলো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র কতটা বাস্তবের সাথে চিত্রিত হয়েছে তা আলোচনা করো। অর্থাৎ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে এক নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরে যে যে প্রশ্নগুলি তোমাদের দিলাম অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এই প্রশ্নগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। এর পরের যেটি রয়েছে পাঠ, কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাটক। এই নাট্যাংশটির ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, ঋষি দুর্বাসা কেন অপমানিত বোধ করেছিলেন? দু নম্বর, শকুন্তলা দুষ্যন্তকে আংটি দেখাতে পারেননি কেন? তিন নাম্বার, আমি একজন জেলে, জেলেটির বাসস্থান কোথায় ছিল? চার নাম্বার, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, শ্যালক এই সন্দেহ করেছিল কেন? এই প্রশ্নগুলির মধ্যে যে যে প্রশ্নগুলির উত্তর তোমরা পারবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সেগুলি দেওয়ার চেষ্টা করো। পাঁচ নাম্বার, আপনারা অনুগ্রহ করে শুনুন, কোন কথা বক্তা শোনাতে চেয়েছে? ছ নাম্বার প্রশ্ন, ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ কখন নির্দয় হয়ে থাকেন? সাত নাম্বার, আংটি দেখে রাজার হাবভাব কিরূপ হয়ে গিয়েছিল? আট নাম্বার প্রশ্ন, জেলে তার পারিতোষিকের অর্ধেক অর্থ কি করতে চেয়েছিল? ন নাম্বার, প্রভু অনুগৃহীত হলাম, কিভাবে বক্তা অনুগৃহীত হয়েছিল?
দশ নম্বর প্রশ্ন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন, কোন সংবাদ শুনে মহারাজের খুশির কথা বলা হয়েছে? এই দশটি প্রশ্ন এক নম্বর প্রশ্ন হিসাবে করে রেখো। আরেকটি কথা তোমাদের বলে রাখি, তোমাদের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের একটি ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি, সেই ভিডিওটি কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও, তাহলে কিন্তু এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা তোমাদের কোনো সমস্যা হবে না। এবার ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? প্রসঙ্গ উল্লেখ করে বক্তার এরকম বাক্য ব্যঙ্গোক্তির কারণ ব্যাখ্যা করো। দু নাম্বার, ঘটনাক্রমে এই আংটিটি পেল একজন ধীবর, কোন ঘটনাক্রমে সে আংটি পেয়েছিল? তিন নাম্বার, মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন, হুকুমনামা কি, সেই হুকুমনামায় কি নির্দেশ ছিল? চার নাম্বার, সূচক এই জেলেকে ছেড়ে দাও, জেলেকে ছেড়ে দেয়া হলো কেন? এবং পাঁচ নাম্বার প্রশ্ন, মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন, কোন সময়ে রাজার এমন বিহ্বল অবস্থা হয়েছিল? এই পাঁচটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রেখো, এই পাঁচটি তিন নম্বরের প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, শকুন্তলা অপমানিত হলেন রাজসভায়, কোন রাজসভায় শকুন্তলা অপমানিত হন? তার অপমানিত হবার কারণ কি? দু নম্বর প্রশ্ন, মহারাজ এই সংবাদ শুনে খুব খুশি হবেন, কে কোন উদ্দেশ্য করে একথা বলেছিল? সংবাদটা কি ছিল? মহারাজের খুশির কারণ কি? তিন নম্বর প্রশ্ন, কারা পরস্পরের বন্ধু হয়েছে, এমন বন্ধুত্বের কারণ কি? এই তিনটি প্রশ্ন অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে করে রেখো। বিষয় সংক্ষেপগুলি খুব ভালো করে তোমরা পড়ে নাও, তাহলে এই প্রশ্নগুলির উত্তর তৈরি করা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। এর পরের পাঠ লিও টলস্টয় রচিত ইলিয়াস। ইলিয়াসের ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, ইলিয়াস যখন পিতৃহীন হয় তখন তার অবস্থা কেমন ছিল? দু নম্বর প্রশ্ন, কত বছর পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিল? তিন নম্বর প্রশ্ন, সকলেই তাকে ঈর্ষা করে, কাকে কেন সকলে ঈর্ষা করে? চার নাম্বার, বৃদ্ধ ইলিয়াসকে দেখে কার তার প্রতি করুণা হয়েছিল? পাঁচ নাম্বার, অতিথিরা ইলিয়াসের স্ত্রীর কাছে কি জানতে চেয়েছিলেন? ছ নাম্বার, অতিথিরা বিস্মিত হয়েছিল কেন? সাত নাম্বার প্রশ্ন, কথা বলবার সময় নেই, কখন কথা বলবার সময় ছিল না? আট নাম্বার, ফলে সারা রাতে ঘুম ছিল না, সারা রাত ঘুম না থাকার কারণ কি? এই আটটি এক নম্বরের প্রশ্ন কিন্তু অবশ্যই ফার্স্ট ইউনিট টেস্টের জন্য করে রেখো। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই পাঠ থেকে করে রাখবে। প্রথম প্রশ্ন, প্রতি বছরই তাদের অবস্থার উন্নতি হতে লাগলো, কার অবস্থার কিভাবে উন্নতি হতে লাগলো? দু নম্বর প্রশ্ন, পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে, তাকে বলতে যার কথা বলা হয়েছে সেই ব্যক্তিকে ঈর্ষার কারণ কি?
তিন নম্বর প্রশ্ন, ইলিয়াসের বোলবোলাও কিভাবে হয়েছিল? চার নাম্বার, দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে, অতিথিরা যার সঙ্গে দেখা করতে আসতো সে অতিথিদের কিভাবে সেবা করত? পাঁচ নাম্বার, সে একবারে সর্বহারা হয়ে পড়ল, এখানে যার কথা বলা হয়েছে সে কিভাবে সর্বহারা হয়ে পড়েছিল? ছ নাম্বার, ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, কোন প্রতিবেশীর কথা বলা হয়েছে, তাকে ধন্যবাদ দেবার কারণ কি? সাত নাম্বার, এ বিষয়ে তিনি বড় সত্য বলতে পারবেন, তিনি বলতে কার কথা বলা হয়েছে, তিনি সত্য বলতে পারবেন কেন? এবং আট নাম্বার প্রশ্ন, পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, সেই সুখের পরিচয় দাও। এই আটটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু ইলিয়াস থেকে তোমরা করে রেখো। এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে প্রথম প্রশ্ন, ইলিয়াস গল্পে বৃদ্ধ দম্পতির কি কি বিষয়ে দুশ্চিন্তা হতো? দু নাম্বার, সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি, বক্তাকে এই প্রসঙ্গে তিনি কি বলেছেন? তিন নাম্বার প্রশ্ন, ইলিয়াস এবং শামসেমাগি চরিত্র সম্পর্কে আলোচনা করো। এখানে আলাদা করেও আসতে পারে, ইলিয়াস চরিত্র সম্পর্কে আলোচনা করো অথবা শামসেমাগি চরিত্র সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে ইলিয়াস থেকে এই তিনটি প্রশ্ন কিন্তু অবশ্যই করে রেখো। এরপরে যেটি রয়েছে তোমাদের পাঠ সেটি হলো নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম। এই দাম ছোট গল্পের ইম্পর্টেন্ট এক নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, কিন্তু কাঁদবার জো ছিল না, কেন কাঁদবার জো ছিল না? দু নম্বর প্রশ্ন, সাহিত্যের ইন্দ্র চন্দ্র মিত্র বরুণ কাদের বলা হয়েছে? তিন নম্বর প্রশ্ন, পত্রিকা কর্তৃপক্ষ সুকুমারকে কত দক্ষিণা দিয়েছিলেন? চার নম্বর প্রশ্ন, কলকাতার চড়ুই পাখি বাইরে গেলে কিসের সম্মান পায়? পাঁচ নাম্বার, সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, কোন সভায় কে বক্তৃতা করেছিল? তোমরা কিন্তু ভিডিওটি পজ করে করে অবশ্যই প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে তৈরি করে নিও। ছ নাম্বার প্রশ্ন, সুকুমার তার বক্তৃতায় ইংরেজি কোটেশনটি কার নামে চালিয়েছিলেন? সাত নাম্বার, অন্ধকারে কথকের দেখা তাঁর স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের চেহারার বর্ণনা দাও। এর পরের প্রশ্ন আট নাম্বার, আমি চমকে উঠলুম, বক্তার চমকে ওঠার কারণ কি? ন নাম্বার প্রশ্ন, মাস্টারমশাই জামার পকেট থেকে কি বের করেছিলেন? দশ নাম্বার, সুকুমার মাস্টারমশাইয়ের স্নেহকে কিসের সঙ্গে তুলনা করেছেন? এবং এগারো নাম্বার প্রশ্ন, এ লজ্জা আমি কোথায় রাখবো, কোন লজ্জা? এক নম্বরের প্রশ্ন হিসাবে দাম ছোট গল্প থেকে এই এগারোটি প্রশ্ন তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু তোমরা করে নিও। এরপরে দাম ছোট গল্প থেকে ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও, যেগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, এখানে যার কথা বলা হয়েছে তিনি কেন বিভীষিকা ছিলেন? দু নম্বর প্রশ্ন, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো, কার ভয়ে কারা কেন তটস্থ হয়ে থাকতো?
তিন নাম্বার, প্লেটো দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? প্লেটো কে ছিলেন? বক্তা প্লেটোর দোরগোড়ায় কোন লেখার কথা বলেছেন? চার নাম্বার, লিখলুম তাকে নিয়েই, বক্তা কাকে নিয়ে কি লিখেছিলেন? পাঁচ নাম্বার, ছবিটা যা জুড়ল তা খুব উজ্জ্বল নয়, এখানে কোন ছবির কথা বলা হয়েছে? ছবিটা উজ্জ্বল নয় কেন? ছ নম্বর প্রশ্ন, মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না, বলতে না দিয়ে মাস্টারমশাই নিজে কি বলেছিলেন? সাত নম্বর প্রশ্ন, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তার ছাত্র কিভাবে অমর করে দিয়েছে? এবং আট নম্বরের প্রশ্ন, স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, কোন পরিপ্রেক্ষিতে বক্তা এই কথা বলেছেন বা বক্তার এই কথা মনে হয়েছে? এই আটটি তিন নম্বরের প্রশ্ন দাম ছোট গল্প থেকে অবশ্যই কিন্তু ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমরা করে রেখো। যদি কোনো বড় প্রশ্ন তোমাদের তৈরি করতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবার দাম ছোট গল্প থেকে ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো? অপরাধবোধ এবং আত্মগ্লানি দূর হয়ে কিভাবে বক্তার আত্মশুদ্ধি ঘটল তা সংক্ষেপে লেখো। দু নম্বর প্রশ্ন, দাম ছোট গল্প অবলম্বনে মাস্টারমশাই এবং সুকুমার চরিত্রটি আলোচনা করো। এবং তিন নম্বর প্রশ্ন, দাম গল্প অবলম্বনে ছাত্র শিক্ষক সম্পর্ক বিষয়ে তোমার মনোভাব প্রকাশ করো। এই তিনটি পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা করে নিও। এরপরে শেষ যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো অজিত দত্ত রচিত নোঙর কবিতা। নোঙর কবিতার ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, সারা রাত মিছে দাঁত টানি, সারা রাত দাঁত টানা কেমন করে মিছে হয়ে যায়? দু নাম্বার, তারপর ভাঁটার শোষণ, ভাঁটার শোষণ কি করে? তিন নাম্বার, নোঙর কবিতায় কবির জীবনের নিস্তব্ধ মুহূর্তগুলি কেমন? এবং চার নাম্বার, নোঙর কবিতায় নোঙর ও নৌকা কিসের প্রতীক? এই চারটি প্রশ্ন এক নম্বরের প্রশ্ন হিসাবে নোঙর কবিতা থেকে কিন্তু করে রেখো। চারটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপরে তিন নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে প্রথম প্রশ্ন, সারা রাত মিছে দাঁত টানি, মিছে দাঁত টানি, দাঁত টানাকে কবি কেন মিছে বলেছেন? দু নাম্বার, তারপর ভাঁটার শোষণ, এই কথার অর্থ কি? তিন নাম্বার, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, কথাটির তাৎপর্য লেখো। চার নাম্বার, নোঙরের কাছি বাঁধা তবু এ নৌকা চিরকাল, নৌকা কেন চিরকাল নোঙরের কাছিতে বাঁধা? পাঁচ নাম্বার, ততই বিরামহীন এই দাঁত টানা, বিরামহীন দাঁত টানার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? এবং ছ নাম্বার, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে, স্রোতের বিদ্রুপ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? এই ছটি তিন নম্বরের প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা করে রেখো, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিন্তু ইম্পর্টেন্ট।
এরপরে নোঙর কবিতা থেকে ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে প্রথম প্রশ্ন, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, নোঙর এখানে কিসের প্রতীক? কবি নৌকা নিয়ে কোথায় যেতে চান? কবির আকাঙ্ক্ষা এবং আক্ষেপ কিভাবে প্রকাশিত হয়েছে? পরীক্ষায় যদি এরকম ভেঙে ভেঙে প্রশ্নগুলি থাকে বড় প্রশ্নের, অবশ্যই কিন্তু সেগুলি অ্যাটেন্ড করবে, সেগুলোতে কিন্তু বেশি নাম্বার পাবে। এবং দু নম্বর প্রশ্ন, নোঙর কবিতার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। এই দুটি প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে নোঙর কবিতা থেকে কিন্তু অবশ্যই করে রেখো, ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ইম্পর্টেন্ট। তোমাদের সাহিত্য সঞ্চয়ন বই থেকে ফার্স্ট ইউনিট টেস্টে বাংলার যে যে পাঠগুলি পরীক্ষা হবে সেই পাঠগুলির ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলি। আমি প্রতিটি পাঠের এক নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিয়েছি। এই প্রশ্নগুলি কিন্তু এখন থেকেই তোমরা তৈরি করে নিও, এর মধ্যেই তোমরা আশা করা যায় পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায়। এবং এখন থেকেই তৈরি করে নাও, কারণ পরীক্ষা কিন্তু তোমাদের আর বেশি বাকি নেই। যদি এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্নের উত্তর তোমরা তৈরি করতে না পারো বা তোমাদের কোনো অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই প্রশ্নগুলি কিন্তু দরকার পড়লে ভিডিওটি পজ করে করে খাতায় লিখে নিয়ে এখন থেকেই তোমরা তৈরি করে নিও। প্রয়োজন পড়লে ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর বাংলার সাহিত্য সঞ্চয়ন বইয়ে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে যে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেই সমস্ত প্রশ্নগুলি তোমরা জানতে পারলে, অর্থাৎ তোমাদের বাংলা সাজেশন তোমরা পেয়ে গেলে। এই প্রশ্নগুলি কিন্তু এখন থেকেই তোমরা খুব ভালো করে প্রস্তুত করে নিও, যাতে তোমাদের পরীক্ষার সময় আর কোনো সমস্যা না হয়। তাই এই প্রশ্নগুলি নিয়ে তাও যদি কোনো সমস্যা তোমাদের হয়ে থাকে বা কোনো উত্তর যদি তোমরা তৈরি করতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর যথাযথভাবে তোমাদের তৈরি করে দেবো। এবং আর কোন সাবজেক্টের সাজেশন ভিডিও তোমরা দেখতে চাও সেটিও কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।